কি মজা স্কুল ছুটি। আরে এটা কি মজাদার চকবার কেক, এক্ষুনি খেয়ে ফেলি। আরে রাজু আমার চকবার কেক খেয়ে ফেলছে, এক্ষুনি যেতে হবে। আরে এটা আমি কি করলাম, চম্পা যদি জানে তার চকবার কেক খেয়ে ফেলছি তাহলে তো আমাকে মেরেই ফেলবে। ওই তো চম্পা আসছে, এক্ষুনি লুকিয়ে যায়। এই তো চম্পা চলে যাচ্ছে, মামাকে কল দেই, মামা তুমি চম্পাকে আটকাও, এই চকলেট বিস্কিট নিয়ে যাই। ওই তো চম্পা এইদিকে আসছে, এক্ষুনি দড়িটা টেনে দিই। আমাকে কেউ বাঁচাও, তুই থাক এখানে বন্দি। এই তো বিস্কিট গুলা গুঁড়ো করে নি। আমি যতক্ষণে নকল কেক বানাচ্ছি ততক্ষণে তোমরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই তো এবার ওপেন ফ্রাই দিয়ে দেই। এই সুন্দর ছেলে প্লিজ ছেড়ে দাও আমায়, আমাকে সুন্দর বললেও ছাড়বো না। এই আইফোনটি তোমায় দিয়ে দিব, আমাকে ছেড়ে দাও। আরে বলো কি, এই আইফোন আমার, এক্ষুনি ছেড়ে দিচ্ছি। কেক তৈরি হয়ে গেছে, এখন কেকটা নামিয়ে নি। এই আমার সাথে চালাকি, থাক তুই এখানে বন্দি, এবারের মতো মাফ করে দাও। এই তো এবার ডিজাইন করে দিলে সুন্দর কেক তৈরি হয়ে যাবে। আরে চম্পা যে এসে পড়লো, চম্পা বাজার থেকে এসে পড়লে, এক্ষুনি আমার কেকটা দেখি ঠিক আছে কিনা, বুঝে ফেলবে না তো। আরে এটা এমন কেন লাগতেছে, এবার আমি শেষ। আরে এই কেক তো অনেক মজা, উফ এবারের মতো বেঁচে গেলাম। আরে এটা কি লইবেন নি গাটনা, মজাদার গাটনা ক্যান্ডি এক্ষুনি যাই। এই তো টুথপেস্টের বোতল আর চম্পার জুতা দিয়ে কিনে ফেলি। এই যে ভাই এই নিন জুতা, আমাকে গাটনা ক্যান্ডি দিন। দাঁড়াও দিচ্ছি, দেখেই জিভে জল এসে গেল। এই নাও গাটনা ক্যান্ডি। আরে এটা তো অনেক মজা। আরে এটা আমি কি করলাম, চম্পা নতুন জুতা দিয়ে গাটনা কিনে ফেললাম। চম্পা যদি জানে তাহলে আমাকে মেরেই ফেলবে, এক্ষুনি কিছু একটা করতে হবে। এই তো আইডিয়া, এই তেলাপোকা দিয়ে বুড়িকে ভয় দেখাই। উরে বাবা তেলাপোকা, এই তো পেয়ে গেলাম। লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আরে এটা কি, এটা তো আমার জুতা মনে হচ্ছে, নিশ্চয়ই এটা মিনির কাজ। আজ মিনিকে পেলে মেরেই ফেলবো। আরে চম্পা তো এইদিকে আসছে, আমি পালাই। আরে মিনি পালাচ্ছে, ধরতে পারলে আজ তোকে মেরেই ফেলবো। এই তো এখানে লুকিয়ে যায়, কোথায় গেল? ওই তো মিনি, আমাকে ফাঁকি দাও, দেখাচ্ছি মজা। এই নে আমার জাদু শক্তি, মিনিকে বের করে ফেল। মিনি তো এখানে নেই। আরে এটা কি? এই রশি দিয়ে চম্পাকে বেঁধে দেই। চম্পার জ্ঞান ফেরার আগে নকল জুতা বানাতে হবে। এই নকল প্লাস্টিক দিয়ে জুতার মধ্যে আঠা দেই। কে আমাকে বন্দি করলো? এই যে ভাই দড়িটা খুলে দিন। এবার রং করে দিলে নকল জুতা তৈরি হয়ে যাবে। এই তো হয়ে গেছে, এবার নিয়ে যাই। মিনি তাড়াতাড়ি যেতে হবে। এই তো এসে পড়লাম। চম্পা এসে পড়লে এক্ষুনি দেখে আমার জুতা ঠিক আছে কিনা, বুঝে ফেলবে না তো? আরে জুতা তো ঠিকই আছে। উফ বেঁচে গেলাম। তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। চম্পা এই দেখো আমার অনেক ভালো রেজাল্ট হয়েছে, এবার 100 থেকে 100 পেয়েছি। আরে বলিস কি, তুই তো আমাদের পরিবারের মুখ উজ্জ্বল করে দিলি, এটা আমি সবাইকে দেখাবো। দেখি তো, আরে ওর হাতে কালি কেন? নিশ্চয়ই রেজাল্টে কিছু উল্টাপাল্টা করছে। চম্পা আমার আরো পড়তে হবে, আমি রুমে যাই। এক্ষুনি মিনির বন্ধুকে ফোন দিতে হবে। সিয়াম, মিনির রেজাল্ট কেমন হয়েছে? ও কি পাশ করছে? হ্যাঁ রেজাল্ট অনেক ভালো হয়েছে। এই তো প্ল্যান কাজ করছে। সিয়াম তুই আমার ভালো বন্ধু, চম্পা জিজ্ঞেস করলে বলবি পাশ করছি। আচ্ছা, আরে আমার তো সবকিছু চালাকি মনে হচ্ছে। এক্ষুনি ল্যাপটপ দিয়ে মিনির রেজাল্ট বের করি। এই তো সব ঠিকঠাক করে রেজাল্ট বের করে দেখি। আরে এগুলো আমার দ্বারা সম্ভব না, আমার মাথায় কিছুই ঢুকতেছে না। এক্ষুনি মিনির ক্লাস ম্যাডামকে কল করি। ম্যাডাম তাড়াতাড়ি আমাদের বাড়ি চলে আসুন। উত্তর তো সব মিলে যাচ্ছে। আরে মিনি তো 100 থেকে 100 পেয়েছে, কিছুই ঠিক মনে হচ্ছে না। চম্পা আমাকে ধরতে পারবে না। চম্পা জিজ্ঞেস করলে বলবেন আমি 100 থেকে 100 পেয়েছি, এই নিন টাকা। ঠিক আছে কাজ হয়ে যাবে। আমার সাথে চালাকি বলো চম্পা ধরতে পারিনি। হি হি কি মজা। এই নে 20 টাকা, সত্যি কথা বল। উরে টাকা, আচ্ছা বলছি চম্পা 10 পেয়েছে। উরে এবার কি হবে, আজকে আমি শেষ। কি মিনিকে আজকে মেরেই ফেলবো। এইবার দেখ কি করি, মাফ করে দাও। এই নে।
সবাই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কে কে স্কুল জীবনে এরকম করছেন কমেন্টে জানাবেন।
আরে কি সুন্দর বেসলাইট। ওরে বাপরে, বেসলাইট যে পড়ে গেল, এক্ষুনি ধরতে হবে। এই তো, আরে বেসলাইট যে গুঁড়ো হয়ে গেল। এটা কিসের শব্দ? এক্ষুনি যেতে হবে। আরে এটা কি মজাদার চিকেন, এক্ষুনি খেয়ে ফেলি। এই তো প্ল্যান কাজ করছে, এক্ষুনি কিছু একটা করতে হবে। এটা কি খেলাম, এক্ষুনি ওয়াশরুমে যাই।
ফ্ল্যাশব্যাক।
এই বিষাক্ত পাউডার চিকেনের সাথে মিশিয়ে দিই। চম্পা যদি জানে তার ডায়মন্ডের ব্রেসলেট ভেঙে ফেলছি তাহলে আমাকে মেরেই ফেলবে। এক্ষুনি নকল ব্রেসলেট বানাতে হবে। এই তো পাথরগুলো ঘষে গোল করে নি। আমি যতক্ষণে নকল ব্রেসলেট বানাচ্ছি ততক্ষণে তোমরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এবার মাথার চুল দিয়ে গোল করে বেঁধে নেই। উফ কি শান্তি। আরে টিস্যু কই, এবার কি হবে? এই তো সুন্দর সুন্দর ফুলগুলো নিয়ে নেই। এবার ফুলের পাপড়ি থেকে রসগুলো বের করে নি। রসের মধ্যে ব্রেসলেট দিয়ে দিলে সুন্দর রং তৈরি হয়ে যাবে। এই তো হয়ে গেছে, এবার নিয়ে যাই।
ওয়াশরুমের কাজ শেষ, এবার ওয়াশরুম থেকে বেরিয়ে যাই।
আরে এটা কি? দেখি তো, এটা তো অনেক সুন্দর, একটু খেলা করি। ওরে বাপরে, পড়ে গেল, এবার কি হবে?
কি আমার ব্রেসলেট ফেলে দিছস?
এবারের মতো মাফ করে দাও।
এই নে।
আরে এটা কি, রাজুকে তো মেরে অজ্ঞান করে দিল। যাই হোক, আমি তো বেঁচে গেলাম। আপনি এখানে বসুন, আমরা সব পরিষ্কার করে দিচ্ছি।
শুধু শুধু ভুল বুঝলাম।
যারা যারা অসহায় গরিবদেরকে ভালোবাসেন তারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আরে Tik Tok বানাতে গিয়ে আমার গাড় যে ভেঙে গেল, এক্ষুনি ওষুধ দিতে হবে। আরে চম্পা লিপস্টিক যে পড়ে গেল, চম্পা যদি জানে ও লিপস্টিক পড়ে গেছে আমাকে তো মেরেই ফেলবে। এক্ষুনি কিছু একটা করতে হবে। কি করা যায়? এই তো আইডিয়া, চম্পা আসার আগেই নকল লিপস্টিক বানিয়ে ফেলি। এই তো গাজরটা নিয়ে লিপস্টিক শেপে কেটে নি। এবার লিপস্টিকের কৌটায় ভরে দেই। লিপস্টিক বানাতে একটু সময় লাগবে, ততক্ষণে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই তো লাল রং নিয়ে নেই, চম্পা বাজার থেকে আসার আগেই কমপ্লিট করতে হবে। এই তো প্রায় শেষ। আরে চম্পা তো এসে পড়লো, এবার কি হবে? মিনি, আমার প্রিয় লিপস্টিকটা কোথায়, পাচ্ছি না কেন? চম্পা আমি তো স্কুল থেকে আসলাম, মনে হয় ওয়াশরুমে। এবার লিপস্টিকটা দিয়ে নি। আরে পড়ে গেল, দূর, এটা অপ্রয়োজনীয়, ডাস্টবিনে ফেলে দে। আরে এগুলো কি? ওইখানে তো গাজর কাটা, নিশ্চয় কোনো গড়বড় আছে। চম্পা বুঝে ফেললো না তো? মিনি কিছু একটা করেছে, দেখি তো। আরে এখানে তো রং, এখনই ডাস্টবিন চেক করি। দেখি তো। আরে এটা কি? এটা তো আমার লিপস্টিক, নিশ্চয় এটা মিনির কাজ, আজকে ওকে মেরেই ফেলবো। মিনি এটা কি? আরে চম্পা বুঝে ফেললো, তোকে মেরেই ফেলবো, এই নে।
কমেন্টে ইমোজিটা দিয়ে যান।
এই বলটা দিয়ে চুমকিকে মেসেজ পাঠাই। কেক তো অনেক মজা, চুমকি তুমি খাবে? আরে এটা কি? দেখি তো। আরে চুমকি মেসেজ পাঠাইছে, এখনই যেতে হবে। এই তো চম্পা মুছতেছে, এখনই পালিয়ে যাই। আরে কি আবার গেম খেলতে যাবি? তোর জন্য ঘরের দরজা বন্ধ। থাক এইখানে বন্দি, পালানোর কোনো উপায় নেই। সিসি ক্যামেরা লাগিয়ে দিলাম। আমার সাথে চালাকি, দেখি এবার কিভাবে পালায়। এই সিসি ক্যামেরা দিয়ে সারাক্ষণ নজর রাখবো। চম্পা আমার ইয়ে পেয়েছে, টয়লেটে যেতে হবে। দাঁড়া দরজা খুলে দিচ্ছি, এক্ষুনি গিয়ে মিনিকে মেসেজ পাঠাতে হবে। তাড়াতাড়ি আসবি। আচ্ছা ঠিক আছে, এই কাগজটা দিয়ে মিনিকে মেসেজ পাঠাই। আমি যতক্ষণে মিনিকে মেসেজ পাঠাচ্ছি ততক্ষণে তোমরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি? মিনি চম্পা আমায় আটকিয়ে রাখছে, এক্ষুনি চম্পাকে বোকা বানাতে হবে। দাঁড়ান দরজা খুলছি। এই তো চম্পা চলে গেছে, এই সুযোগে সিসি ক্যামেরার সামনে নকল মূর্তি লাগিয়ে দেই। আরে কে ডাকলো, বাইরে তো কেউ নেই। এই তো হয়ে গেছে, এবার লুকিয়ে যাই। চম্পা আমি পড়া বুঝতেছি না, একটু আসো। আসতেছি। এই তো চম্পা দরজা খুলতেছে, এই সুযোগে পালিয়ে যাই। কি পড়া বুঝিস না? আরে এটা তো মূর্তি, চুমকি পালিয়েছে, তোকে আজকে পেলে মেরেই ফেলবো। এই আঠাগুলো লাগিয়ে দিই, চম্পা আসলে আটকে যাবে। ওই তো চম্পা, আমি পালাই। চুমকি কোথায় গেলে? আর এখানে তো আটকে গেলাম। এবারও চম্পাকে বোকা বানালাম, এবার শান্তিতে গেম খেলি। আর এটা করবো। আরে কি সুন্দর ভিডিও।
আরে মিনি আমার ফুলদানি ভেঙে ফেলছে। আরে এটা কি? মিনি আমায় তোয়াল দে। এই নাও তোয়াল। দেখি তো, উড়ে মাকড়সা। এই তো চম্পা অজ্ঞান হয়ে গেছে, এখনই নকল ফুলদানি বানাতে হবে। চম্পা যদি ফুলদানি না দেখে আমাকে মেরেই ফেলবে। এই তো এই শক্ত মাটিটা নিয়ে নেই। আরে অটো গাড়ি এটাকেই কাজে লাগাতে হবে। এই তো কাজ হইতাছে।
মজাদার আইসক্রিম।
বলদ ড্রাইভারকে তো বোকা বানালাম। এবার অটো চাকা ঘুরিয়ে মাটিগুলোকে ফুলদানি হিসেবে বানিয়ে নি। এই তো হয়ে গেছে। মিনি, এই চুলাতে ফুলদানিটা শুকিয়ে শক্ত করে নেই, শুকাতে একটু সময় লাগবে। ততক্ষণে আপনারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এখানে তো মুরগি আছে, এটাও খেয়ে নেই। এই তো হয়ে গেছে, এবার পালাই।
এই চোর দাঁড়া।
এই তো এবার রং করে দিলে সুন্দর ফুলদানি তৈরি হয়ে যাবে। এই তো হয়ে গেছে, এবার নিয়ে যাই। এবার চম্পা আসার আগেই রেখে দেই। এই তো চম্পা দেখার আগে সব কমপ্লিট। এই তো মিনি, এই সুন্দর লিপস্টিকটা দিয়ে নেই। আরে এটা কি? এবারও ভেঙে গেল। এটা আমার প্রিয় ফুলদানি, তোকে মেরেই ফেলবো। না, এই নে।